আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বিটকয়েন নতুন একটা রেকর্ড করেছে, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন না, যেটা হচ্ছে যে এই যে দেখেন আমরা বর্তমানে উইকলি টাইম ফ্রেমে রয়েছি এবং উইকলি টাইম ফ্রেমে দেখেন প্রিভিয়াসলি ক্লোজিং দিয়েছিল 1,04,000 ডলারে। দেন আমরা এখানে মে মাসে চলে আসলে দেখতে পারতেছি এখানে উইকলি ক্লোজিং দিয়েছিল 1,08,000 ডলারে। অ্যান্ড ফাইনালি এই উইকে কিন্তু মানে আজকে সোমবারে উইকলি ক্লোজিং দিয়েছে 1,09,200 ডলারে। এটা কিন্তু একটা পজিটিভ সাইন আমাদের জন্য। বাট শুধুমাত্র বিটকয়েনের দিকে দেখলে হবে না, বাকি অল্টকয়েন যে এত পরিমাণ ডাম্প করতেছে ওই বিষয় নিয়ে কিন্তু এখন পর্যন্ত কেউ কথা বলতেছে না। সো অবশ্যই এই বিষয়টা আমাদের অনেকটা হাইলাইট করে দেখা উচিত, because quarter 3 চলতেছে। কোয়ার্টার যারা বোঝেন না, এক বছরে হচ্ছে 4টা কোয়ার্টার হয়ে থাকে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাস হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, এপ্রিল, মে, জুন এই 3 মাস হচ্ছে সেকেন্ড কোয়ার্টার, এভাবে করে পরবর্তী 3 মাস 3 মাস করে থার্ড এবং ফোর্থ কোয়ার্টার হয়ে থাকে। সো আমরা কিন্তু বর্তমানে যেহেতু জুলাই মাস চলতেছে, আমরা অলরেডি থার্ড কোয়ার্টারে চলে আসছি, বাট এখন পর্যন্ত কিন্তু আমরা অল্ট কয়েনের মধ্যে আশাস্বরূপ কোনো মুভমেন্ট দেখতে পারতেছি না। যেদিকে কিন্তু বিটকয়েন সাই সাই করে পাম্প করে যাচ্ছে, আমরা কিন্তু ইথেরিয়াম বলেন বাকি অল্টকয়েন বলেন ওই পরিমাণ কিন্তু পাম্প দেখতে পারতেছি না। সো রিজনটা আসলে কি, সব কিছু হচ্ছে আজকে ভিডিওতে ডিসকাস করব। অ্যান্ড আশা করি ভিডিও শেষে গিয়ে আপনিও আমার সাথে সহমত হবেন যে হ্যাঁ, আসলেই এই কারণটার জন্যই অল্টকয়েন এখন পর্যন্ত পাম্প করতেছে না। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. Okay, bitcoin দিয়ে শুরু করি। বিটকয়েনে আমরা যদি ডেইলি টাইম ফ্রেমে চলে আসি তাহলে এখানে আপনারা একটা পজিটিভ সিনারিও দেখতে পারবেন, যেটা হচ্ছে কি আমরা কিছুদিন আগে দেখছিলাম যে বিটিসি 98,000 ডলারে গিয়েছিল, যেটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলেও দিয়েছিলাম। সো যারা হচ্ছে এই পর্যন্ত আমাদের টেলিগ্রামে জয়েন হননি, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, চাইলে জয়েন হয়ে যেতে পারেন। সো যাই হোক, আমরা টপিকে ফিরে আসি। সো দেখেন এখান থেকে কিন্তু 98,000 ডলারে এসে আমাদের এখানে কিন্তু ক্লোজিং দিতে পারেনি, ডেইলি ক্লোজিংও দিতে পারে নাই, অলমোস্ট 1 লাখ ডলার থেকে একটা সাপোর্ট নিয়ে পরবর্তীতে কিন্তু আমরা এখন দেখতে পারতেছি বর্তমানে 1,10,000 বা 1,08,000 ডলারের আশেপাশে বিটিসি ট্রেড করতেছে। বাট শুধুই কি বিটিসি দেখলেই হবে? অল্টকয়েনে যে মানি ইনফ্লো হচ্ছে না, এটা তো আমাদের একটু দেখতে হবে। এইটা নিয়ে কিন্তু তেমন কেউ কথাই বলতেছে না এক কথায় বলতে গেলে। দেখেন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, আমি একটু উইকলি টাইম ফ্রেমে চলে আসি, তাহলে আপনাদের জন্য বিষয়টা আরও বেশি ইজি হবে। আমি চার্টটা ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, প্রিভিয়াস বুল রানে যদি আমরা দেখি 2021 সালে বিটকয়েন ছিল 69,000 ডলারে, রাইট? সো ইথিরিয়াম তখন কোথায় ছিল আমরা একটু যদি দেখার চেষ্টা করি, 2021 সালে ইথিরিয়াম ছিল হচ্ছে 4,300 ডলারে, ঠিক আছে? মানে বিটিসি যখন অল টাইম হাইতে ছিল তখন ইথিরিয়াম ছিল 4,300 ডলারে। ঠিক একই জায়গায় বর্তমানে যেখানে বিটিসির প্রাইস আরও বেশি হাইয়ে রয়েছে 1,08,000 ডলারে, বাট আজকের দিন আমরা দেখতেছি ইথিরিয়ামের প্রাইস কিন্তু 3,000 ডলারও ক্রস করতে পারে নাই। What happening?
যেই জায়গায় বিটিসি হচ্ছে ডাবল হয়ে গেছে, সেই জায়গায় ইথিরিয়াম এখনও অর্ধেক স্থানে ট্রেড করতেছে, মানে সে উপরে উঠতে পারতেছে না। এর একটাই মাত্র রিজন, বিটকয়েনের দিকে মানুষের ইন্টারেস্ট বেশি, অল্টকয়েনের দিকে কিন্তু এখন কেউ ট্রাস্ট করতে পারতেছে না। সো এটার মেইন রিজন হচ্ছে 2021 সালে বা 20-21 সালের দিকে করোনা মহামারী পরে যখন হচ্ছে ক্রিপ্টো মার্কেটটা মোটামুটি লেভেলে পাম্প করেছিল, তখন কিন্তু ক্রিপ্টোতে তেমন কোনো হচ্ছে যে চ্যালেঞ্জিং ছিল না। তখন ক্রিপ্টো মার্কেটে লিমিটেড কিছু অল্টকয়েন ছিল, অত আহামরি লেভেলের কিন্তু অল্টকয়েন ছিল না। আমরা যদি একটু কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, বর্তমানে কিন্তু এখানে 18 মিলিয়ন ক্রিপ্টোকারেন্সি দেখতে পারতেছি অ্যান্ড টোটাল হচ্ছে বর্তমানে 829টা এক্সচেঞ্জার আছে মার্কেটে। সো আমরা যদি প্রিভিয়াস একটু হিস্টোরিতে যেয়ে দেখি, সেখানে কিন্তু এত পরিমাণ ক্রিপ্টোকারেন্সি ছিল না এবং এক্সচেঞ্জের পরিমাণও কিন্তু খুবই লিমিটেড ছিল। That's why মার্কেটে এত পরিমাণ লিমিটেশন না থাকার কারণে যে লিমিটেড কিছু কয়েন ছিল সেখানে কিন্তু ক্রিপ্টো মার্কেটে যারা ইনভেস্ট করেছিল সেই কয়েনের মধ্যে কিন্তু ইনভেস্ট করেছিল। তাছাড়া মেইন রিজন হচ্ছে তখন কিন্তু প্রত্যেকটা কয়েনের কিন্তু সাপ্লাই কম ছিল। বর্তমানে আমরা যদি সাপ্লাই দেখি, প্রত্যেকটা কয়েন কিন্তু মোটামুটি ভালো সাপ্লাই নিয়ে বসে আছে। আমরা যদি ডট কয়েন দেখি, যেটা বর্তমানে 23 নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে এবং ভালো একটা প্রজেক্ট, বর্তমানে তার টোটাল সাপ্লাই দেখতে পারতেছি আমরা $1.59 বিলিয়ন। একই দিকে আমরা যদি একটু ক্রিপ্টোকারেন্সির হিস্টোরিক্যাল স্ন্যাপশটে একটু যেয়ে দেখি, তাহলে আমরা বিষয়টা আরও বেশি ইজি হয়ে যাব যে তখন কত সাপ্লাই ছিল এবং বর্তমানে সাপ্লাই কত হয়েছে। আমি হচ্ছে 2020 বা 21-এর দিকে দেখি, আচ্ছা এই যে দেখেন পোলকা ডট, আচ্ছা পোলকা ডটের সাপ্লাই কত ছিল দেখেন, এই যে এই পরিমাণ। আচ্ছা এটাকেও হচ্ছে আমরা বিলিয়নে কনভার্ট করে নিই, যেহেতু বর্তমানে সবগুলো বিলিয়নে রয়েছে। ওকে, আমি চ্যাট জিপিটি করে হচ্ছে বিলিয়নে কনভার্ট করে নিচ্ছি। ওকে, বর্তমানে সরি 2021 সালে টোটাল হচ্ছে 0.90 বিলিয়ন, মানে বিলিয়ন 1 বিলিয়নও ছিল না, এই পরিমাণ টোটাল সাপ্লাই ছিল। আর বর্তমানে যদি আমরা ডট কয়েন এসে দেখি, বর্তমানে টোটাল সাপ্লাই হচ্ছে $1.59 বিলিয়ন, অলমোস্ট ডাবল হয়ে গেছে সাপ্লাই, ঠিক আছে। এই কারণে কিন্তু অতিরিক্ত সাপ্লাইয়ের ফলে ডিমান্ড যেহেতু কমে গেছে, সাপ্লাই বেড়ে গেছে, that's why এই কারেন্সির প্রাইসগুলো কিন্তু কমে গেছে। এখন মূলত যেই কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এত পরিমাণ হচ্ছে যে কম্পিটিশনের জন্য, মার্কেটের এত পরিমাণ সাপ্লাইয়ের জন্য যে ইনভেস্টমেন্টগুলো রয়েছে, এই যে দেখেন ক্রিপ্টো মার্কেটের টোটাল কিন্তু $3.36 ট্রিলিয়ন ইনভেস্টেড আছে। সো এই পুরো ইনভেস্টটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, that's why কিন্তু আমরা অল্ট কয়েনে এখন পর্যন্ত পাম্প দেখতে পারতেছি না। সো এখন আসলে সিনারিও কি হতে পারে, অল্টকয়েন সিজন কি তাহলে আসবে না? অবভিয়াসলি অল্টকয়েন সিজন আসবে। দেখেন বর্তমানে আপনারা যেই টোটাল মার্কেট ক্যাপটা দেখতে পারতেছেন পুরো ক্রিপ্টো মার্কেটে $3.36 ট্রিলিয়ন, এইটা কিন্তু বর্তমানে শুধুমাত্র পুরো ইকোনমির 7% মানুষ কিন্তু ইনভেস্ট করে আছে ক্রিপ্টো মার্কেটে। এইটা কিন্তু আরও দিন দিন যত দিন যাবে তত কিন্তু ইনক্রিজ হতে থাকবে। এর একমাত্র রিজন হচ্ছে পুরো ক্রিপ্টো মার্কেটে এখন পর্যন্ত 7% মানুষ শুধুমাত্র ইনভেস্ট করে আছে। মানে পুরো ইকোনমিতে যত মানুষ রয়েছে তার মধ্যে শুধুমাত্র 7% মানুষই ক্রিপ্টো মার্কেটে ইনভেস্ট করছে। এখনও কিন্তু আরও 93% পিপল হয়তোবা বসে আছে, হয়তোবা সুযোগ খুঁজতেছে, সুযোগ আসলেই তারা ইনভেস্ট করবে, অথবা কেউ কেউ হয়তোবা জানেই না যে ক্রিপ্টো মার্কেট আসলে কি। এই রিজনটার কারণে কিন্তু মার্কেট ক্যাপ ইনক্রিজ হচ্ছে না। সো যত প্রতিনিয়ত মার্কেট ক্যাপটা ইনক্রিজ হবে, that's mean হচ্ছে যত প্রতিনিয়ত হচ্ছে মানুষরা ক্রিপ্টো মার্কেটের দিকে ঝুঁকবে, ততই হচ্ছে অল্টকয়েনের দিকে মানিগুলো ইনফ্লো হবে, দেন আস্তে আস্তে অল্টকয়েনগুলো হচ্ছে যে পাম্প করতে শুরু করবে। এখন মার্কেট ক্যাপ যদি আস্তে আস্তে ইনক্রিজ হয় তাহলে তো এটা বছরের পর বছর লেগে যাবে পাম্প করতে। সো এখন মূলত কি হইতে পারে অল্টকয়েনে, তাহলে মানি ইনফ্লো কখন হবে? সো এটার জন্য হচ্ছে বিটকয়েন থেকে মানিটা আউটফ্লো হতে হবে। আমরা যদি এখান থেকে টোটাল মার্কেট ক্যাপটা দেখি, এখানে এই যে 3.32 ট্রিলিয়ন ডলার হচ্ছে টোটাল পুরো ক্রিপ্টো মার্কেট ইনভেস্ট রয়েছে, যেটা আমরা এইমাত্র কয়েন মার্কেট ক্যাপ থেকে হচ্ছে দেখে আসলাম। এই যে 3.36 ট্রিলিয়ন ডলার, এটা হয়তো এখন পর্যন্ত আপডেট হয় নাই। ওকে, যাই হোক। অ্যান্ড আমরা যদি টোটাল টু মার্কেট ক্যাপটা দেখি, এটা মূলত হচ্ছে বিটকয়েন ছাড়া, মানে বিটকয়েন ছাড়া ইথেরিয়াম সহ বাকি যে অল্টকয়েনগুলো রয়েছে সেখানে কত ডলার ইনভেস্ট রয়েছে দেখেন, 1.15 ট্রিলিয়ন ডলার। পুরো ক্রিপ্টো মার্কেটে বর্তমানে বিটকয়েন বাদ দিলে আমরা দেখতেছি যে শুধুমাত্র 1.15 ট্রিলিয়ন ডলারই অল্টকয়েনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। সো আমরা যদি এখানে একটা ক্যালকুলেট করি যে 3.36 ট্রিলিয়ন ডলার হচ্ছে পুরো ক্রিপ্টো মার্কেটে আছে, তার থেকে হচ্ছে আমরা 1 পয়েন্ট কত দেখলাম আমরা, 1.15 ট্রিলিয়ন, তাই না? সো আমরা এখান থেকে 1.15 ট্রিলিয়ন ডলার মাইনাস করলাম, তাহলে আমাদের এখানে টোটাল কত দাঁড়াচ্ছে দেখি আমরা। এখানে আমি মূলত কি করছি দেখেন, পুরো ক্রিপ্টো মার্কেট থেকে হচ্ছে অল্ট কয়েনের প্রাইসগুলো বাদ দিছি, সেক্ষেত্রে বিটকয়েনে কত ট্রিলিয়ন ডলার ইনভেস্ট আছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা দেখার আরেকটা ওয়ে আছে, এই যে দেখেন 2.21 ট্রিলিয়ন ডলার শুধুমাত্র বিটকয়েন ইনভেস্ট করা আছে। তাহলে এই যে এত হাজার হাজার মিলিয়ন মিলিয়ন অল্ট কয়েন আছে, সেখানে মানিগুলো কেমনে যাবে যদি পুরো টাকাটা বিটকয়েনে ইনভেস্ট হয়ে থাকে? মানে আপনারা বুঝতে পারতেছেন, সহজভাবে বলতে গেলে পুরো টাকাটাই কিন্তু বিটকয়েনে সবাই ইনভেস্ট করে রাখছে, অল্টকয়েনে ইনভেস্ট করার মতো কেউ নাই। সো এখন মূলত সিনারিও একটাই হবে যে বিটকয়েন থেকে যখন মানিটা আউটফ্লো হবে, যখন মানুষ হচ্ছে বিটকয়েন সেল করা শুরু করবে, তখনই কিন্তু অল্টকয়েনের দিকে আস্তে আস্তে টাকা ঢোকা শুরু করবে। সো আমরা যদি এখান থেকে btc dominance দেখে নিই, btc dominance অনেকেই বুঝেন না। btc dominance মানে হচ্ছে বিটকয়েনে পুরো ক্রিপ্টো মার্কেটের কত পার্সেন্ট টাকা হচ্ছে ইনভেস্ট করা আছে, কত পার্সেন্ট ডলার হচ্ছে ইনভেস্ট করা আছে। দেখেন 65% ডলারই কিন্তু বিটকয়েনের মধ্যে ইনভেস্ট করে রাখছে।
আর শুধুমাত্র 35% ডলার হচ্ছে অল্টকয়েন ইনভেস্ট করা। ঠিক এই কারণেই কিন্তু অল্টকয়েনগুলো পাম্প করতে পারতেছে না। সো এখন মূলত হবে কি, যখন বিটকয়েন আস্তে আস্তে সেল করা শুরু করবে সবাই, অবভিয়াসলি এখন কিন্তু ওই টাইমে আমরা চলে আসছি। বিটকয়েন মানুষ কখন সেল করে? যখন দেখা যায় যে অল টাইম হাইয়ে যখন বারবার টাচ করে, দেখেন 1 time, 2 time, 3 time, 4 time কিন্তু আমরা অল টাইম হাইয়ের মধ্যে রয়েছি। এবং বিটিসি যখন বারবার অল টাইম হাই থেকে ডাউন সাইডে চলে আসে, তখন কিন্তু বিটকয়েনের ওপর থেকে আস্তে আস্তে সেলিং প্রেশার তৈরি হয়। যারা বড় বড় ইনভেস্টর রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে সেল করা শুরু করে, তাদের প্রফিট বুকিং করা শুরু করে এবং সেল করার পরে কিন্তু তারা হচ্ছে অল্টকয়েনের দিকে মুভমেন্ট শুরু করে, তারা কিন্তু অল্টকয়েনে ইনভেস্টমেন্ট করতে থাকে আস্তে আস্তে। সো মূলত সিনারিও এখন এটাই হতে পারে। আমরা btc dominance দেখতে পারতেছি, এখান থেকে হচ্ছে যে ভালো একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে রয়েছে। আমরা আশা করতেছি এখান থেকে একটা ডাউন সাইড মোমেন্টাম নিবে। সো btc dominance down হওয়া মানেই কিন্তু অল্টকয়েনের টাকাগুলো আসবে অ্যান্ড এইটাই কিন্তু বর্তমানে হবে, ঠিক আছে। আমরা একটু btc ডোমিনেন্সের দিকে খেয়াল রাখবো। btc dominance যখন দেখবো যে আস্তে আস্তে এখান থেকে রিজেকশন নিবে, যখন আস্তে আস্তে ডাউন সাইডে চলে যাবে, আমরা কিন্তু প্রত্যেকটা অল্টকয়েনে পাম্প করতে দেখব। অ্যান্ড বর্তমানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখলে আমরা দেখতে পারতেছি 52% রয়েছে, যেটা হচ্ছে নিউট্রাল। সো এটা যখন ফিয়ারের দিকে থাকে তখন কিন্তু ক্রিপ্টো মার্কেট একটু ভয় কাজ করে অ্যান্ড তখনই কিন্তু ইনভেস্টররা কেনা শুরু করে। আর যখন এক্সট্রিমলি গ্রিড হয়ে যায়, মানে যখন হচ্ছে যে ক্রিপ্টো মার্কেট অনেক বেশি পজিটিভ থাকে, তখনই কিন্তু ইনভেস্টররা সেলিং করা শুরু করে। অ্যান্ড আমরা অল্টকয়েন ইন্ডেক্স যদি দেখি, বর্তমানে কিন্তু 29%-এর মতো রয়েছে, যেটা কিন্তু মোটামুটি পজিটিভ বলা যায়। আমরা কিছুদিন আগে হচ্ছে 20%-এর দিকে দেখছিলাম। সো যত এটা আস্তে আস্তে হচ্ছে যে বাড়তে থাকবে, তত কিন্তু আমরা অল্টকয়েনের দিকে আস্তে আস্তে যেতে থাকবো, ঠিক আছে। সো আপাতত এক্সপেকটেশন আছে, যেহেতু বর্তমানে জুলাই মাস চলতেছে, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোর মধ্যে কিন্তু আমরা অল্টকয়েনের দিকে একটা মোমেন্টাম দেখতে পারবো। অ্যান্ড আশা করতেছি এরপরে আমাদের অল্ট সিজন শুরু হয়ে যাবে। অ্যান্ড অল্ট সিজন আসলে আপনারা অনেকে আছেন যে অল্ট সিজনের জন্য বসে থাকেন যে অল্ট সিজন আসলে তারপর আমরা বাইং করা শুরু করব। That's wrong. Market আপনাকে চান্স দিবে না। বর্তমানে যেই চান্সটা রয়েছে এই চান্সটা আপনাদেরকে গ্র্যাব করতে হবে। ডট কয়েন রয়েছে $3.39, যেটা কিন্তু খুবই ভালো একটা প্রাইস, আপনারা চাইলে এখান থেকে বাই করতে পারেন। নিও রয়েছে, আইসিপি রয়েছে, এলটিসি মোটামুটি পাম্প করে ফেলছে, সো ভালো একটা স্ট্রং সাপোর্ট জোন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে অ্যাকুমুলেশন করতে পারেন। ইজিএলডি রয়েছে, নিয়ার স্কেল, ভিইটি এই কয়েনটা রয়েছে, ভালো একটা প্রজেক্ট, আপনারা চাইলে এই সমস্ত প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করতে পারেন। অ্যান্ড অবশ্যই আপনারা যে কোনো প্রজেক্টে ইনভেস্ট করার আগে ভালোভাবে যাচাই করে নেবেন, নিজে ওন অ্যানালাইসিস করে নেবেন, আদারওয়াইজ মার্কেট কিন্তু আপনাকে কিক আউট করে দিতে পারে। So that's all for now. যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। দেখতে পারতেছেন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেটের আপডেট দেওয়া হচ্ছে, আপনাদের সাপোর্ট করা হচ্ছে, এই যে সিগন্যালও দেওয়া হচ্ছে। সো চাইলে কিন্তু আপনারা জয়েন হয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রিতেই। So that's all for now. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।